আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে চলে এসেছি টঙ্গী কবুতরের হাটে। সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। আজকে সাত তারিখ, আর এই হচ্ছে সেনা কল্যাণ ভবন, গাজীপুর। এটা টঙ্গী গাজীপুর। সপ্তাহে একদিন সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি থাকে।
খাইয়া রেখে দেন, আবার একটু পরে।
তো আজকে এই ভিডিওতে শুধু কবুতরের দাম দর জানানো হবে, ফেন্সি, গিরিবাজ আর হোমা যে জাতগুলো আছে। তো ভাই সাদা কিংটা নর না মাদি ভাই?
এরা ছেলে ছেলে।
ছেলে।
জি।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটার সাথে হলুদ এই যে মেয়েটা জোড়া।
এ হলুদটা জোড়া, জোড়াটা কত ভাই?
জি। জোড়াটা যাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। সাদা বিউটি ভাই?
হ্যাঁ, সাদা বিউটিটা চাচ্ছি হলো আপনার ভাই,
সাদা বিউটি। তো ভাই বিউটি জোড়া কত হইলে লাস্ট ছাড়বেন ভাই?
বিউটি জোড়াটা আপনার পঁচিশশো টাকা হলে ছাড়বো। এটা কিন্তু বড় সাইজের।
একটু কমায় বলেন রফিক ভাই, দাম একটু কমায় বলেন।
আচ্ছা যাক, বাইশশো টাকা দিয়ে।
বাইশশো টাকা।
জি।
আর নিচে ভাই মুখী?
মুখী জোড়া একদম এক হাজার।
আচ্ছা, আর মিলি মাদি কত হইলে ছাড়বেন জোড়া ভাই?
মিলিমাদে একটা ডিম পারছে, এই যে ডিম নিয়ে আসছে এখানে কাগজে পেঁচায়।
একটা একটা এই কাগজে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটাই মাদি নাকি ভাই?
না না, এটার সাথে এটা জোড়া, বাইঙ্গা নিলেও বাইঙ্গা দিব।
ও জোড়া। আচ্ছা, ভাইঙ্গা মিলি মাদি কত ছাড়বেন?
একদম আটশো টাকা।
আটশো। আর যদি জোড়া নেয়?
জোড়া নিলে একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর এই হচ্ছে কিং নটটা।
নটটা। জি জি জি।
আচ্ছা, সাদা নর কারো লাগলে সিঙ্গেল নিতে পারবেন।
এটার সাথে হলুদ মাদি আছে, হলুদও নিতে।
আচ্ছা, যদি কেউ নিতে সিঙ্গেল চায়, সিঙ্গেল নটটার দাম কত পড়বে ভাই?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। এক হাজার টাকা।
এক হাজার, রানিং কবুতর।
হ্যাঁ।
আর ভাই নিচের আফসান গ্রিজাল জোড়াটা কত চাচ্ছেন?
আফসান গ্রিজেল জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি।
আর লাল কিং?
লাল কিং জোড়া একদম দুই হাজার।
আর নিচে ভাই ম্যাকপাইটা নর না মাদি?
ম্যাকপাই মাদি, ওইটাও মাদি।
ওই দুইটাই মাদি।
জি।
ম্যাকপাই কালো মাদিটা কত চাচ্ছেন?
একদম সাতশো টাকা।
আর বিউটি সরি বোম্বাই সাদা
সাদা বোম্বাই জোড়াটা একদম বারোশো।
একদম বারোশো।
জি।
বেচা কত? আটশো ভাই?
না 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 না, আটশো টাকা না, বড় জুটি তো এটা।
কত ভাই? এক হাজার একদম।
হ্যাঁ একদম।
আর এখানে ভাই গিরিবাজ আছে।
হ্যাঁ গিরিবাজ আছে, গিরিজেল আছে এক জোড়া।
আচ্ছা, গিরিবাজ তো ভাই গিরিবাজ এই জোড়া কত হইলে ছাড়বেন ভাই?
গিরিবাজ এই জোড়াটা আপনার একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা,
হ্যাঁ লাল গিয়ারের এই নটটা কিনা ছিল বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, না কবুতর ভালো, আপনারা পাল্লা বা হাই ফ্লাইং যেটাই চান পারবেন। নর্মাদি দুইটারই গিয়ার আছে, চোখও ভালো আছে,
এই নটটা কিনা ছিল আগে বারোশো।
নটটাও ভালো। আর নিচের গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা গিরিজেল জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা,
আর এখানে গিরিবাজ সব সিঙ্গেল সিঙ্গেল।
Single single.
হুম।
তো এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট আফসান গ্রিজেল নর। ভাই পাকটা একটু মেলেন তো ভাই।
এটা কত হইলে ছাড়বেন ভাই নটটা?
নটটা এটা হলো ছাড়াছাড়ি করার কবুতর, একদম বারোশো টাকা হলে ছাড়বো।
একদম বারোশো টাকা। হ্যাঁ, ওই পাশের পাকটা মেলেন তো ভাই, ওই পাশের পাকটা।
জি
হ্যাঁ, ফাটা আছে কিনা দেখলাম, অনেকে আবার এটি খুঁজে আর কি, যদিও
না না ফাটা নাই, না না ফাটা নাই।
খুব সুন্দর নটটা। কত সালের নর ভাই? Pets and Birds উনিশের কবুতর,
নটটা হলো আপনার দুই হাজার উনিশের। জি, আনার চোখের।
আনার চোখের।
জি,
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one nine one six seven eight three two one five.
লক্ষা জোড়াটা কত চাচ্ছেন?
ভাই আমারগুলো আমি একদমই বিক্রি করি একদম পনেরোশো টাকা।
একদমই একদম পনেরোশো।
হ্যাঁ আমি
আর ভাই ফ্যান্টেল গুলা কত চাচ্ছেন?
ফ্যান্ডেলটাও পনেরোশো টাকা।
চকলেট না?
হুম, চকলেট একদম ফ্রেশ।
আর নিচে ভাই কি কি কালার আছে ভাই?
এনে যে লাল আছে, ইয়া আছে,
জি, তো বাসায় তো মনে হয় আপনার আরো লক্ষা কবুতর আছে, ষাট ষাট জোড়ার মতো লক্ষা আছে।
আর বাসা আছে প্রায় ষাট পিস, ষাট জোড়ার মতো। হুম,
আচ্ছা, তো যেগুলা লাল ভাই এগুলা কত করে বিক্রি করবেন?
এগুলো দুই হাজার টাকা করে ভাই।
দুই হাজার টাকা। আর লালগুলা ভাই?
লালগুলো ফ্যান্ডেল, আর লাল একটা মাদি আছে, মাদিটা আটশো টাকা পড়বে।
আচ্ছা,
আর এই জোড়াটা, এই যে ফ্যান্ডেল লাল জোড়াটা, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আমি ওই বেশি দাম চাই না, যেটা বিক্রি করবো ওইটাই।
আর ভাই গ্রিজেল মাদিটা কত হইলে ছাড়বেন?
গ্রিজেল মাদিটা দেখেন, মাদিটা এটা ডিম পাইরে আসছে, আর একটা ডিম পারবে।
আচ্ছা, আটশো টাকা হইলে বিক্রি করে দিবেন।
এটা আটশো টাকা হলে বিক্রি করে দেবে। মাদিটা অনেক সুন্দর মাদি, মাদিটা ডিমে আছে সিলভার।
হ্যাঁ, মাদি সুন্দর, ডিম পাড়ার কারণে মনে একটু ক্লান্ত আছে,
হ্যাঁ, একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, পাঁচটা আয়া দিছে।
ও এই কারণেই। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন যাতে আপনাদের সাথে যোগাযোগ করে।
Zero one six double one zero one zero one six double one three four triple three zero.
zero Location আর নামটা বললেন ভাই।
Jatrabari Demra, Mohammad Manik Hossain.
আমরা Rasel ভাই, সাদা কিং এর জোড়াটা কত চাচ্ছেন?
চার হাজার।
চার হাজার। মাশাআল্লাহ, অনেকদিন পরে হাটে এক ভালো এক জোড়া শৌখিনের বাচ্চা। ভাই বয়স কেমন ভাই এগুলার?
রানিং হয়েছে ভাই।
রানিং হয়ে গেছে, গোলগাল আছে, সেইবও ভালো।
জি।
আর ভাই নিচের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
নিচের জোড়াটা ভাই চাচ্ছিলাম পাঁচ হাজার।
পাঁচ হাজার। আলোচনা সাপেক্ষে তো কিছু কমবে নাকি?
জি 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 অবশ্যই।
আর এই এটা কত চাচ্ছেন ভাই?
কোনটা ওইটা? পঁচিশশো।
পঁচিশশো। ভাই কালো শর্ট ফেস কি আপনার?
জি,
কত চাচ্ছেন ভাই কালো শর্ট ফেস?
পঁচিশশো টাকা।
একুশশো, পঁচিশশো।
পঁচিশশো।
ভাই কালো বাচ্চা জোড়া লক্ষার পনেরোশো।
পনেরোশো।
নিচে ভাই শার্টিং
শার্টিনটা চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven one eight seven six seven two double three.
কালো শর্ট ফেস হাটে তেমন একটা দেখা যায় না, এক জোড়া কালো শর্ট ফেস।
ভাই মুখী জোড়া কত চাচ্ছেন?
পনেরোশো টাকা,
এটা কি একদম ভাই না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে? পনেরোশো কিছু মাইনাস হবে।
কিছু মাইনাস হবে।
আর এই দেশি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দেশে জোড়াটা একদম এক হাজার টাকা,
একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি জোড়াটা। আসলে এরকম দেশি কবুতর পাওয়া খুব কম যায় আর কি। তো যাদের দেশি কবুতর পছন্দ যদি থাকে অবশ্যই নিতে পারবেন। পনেরোশো টাকা চাইছে, হয়তো আরো কমাই দিবে আর কি। একদমে তো আসলে বিক্রি হয় না, দামাদামি করে নিবেন। আর কালো বিউটি জোড়া কত চাচ্ছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো কালো বিউটি জোড়া চাচ্ছে তিন হাজার টাকা। আর লাল বোম্বাই,
লাল বোম্বাই পনেরোশো টাকা,
লাল বোম্বাই পনেরোশো টাকা। এইখানে অনেক দেশি আছে, বোম্বাই আছে, নিতে পারবেন মার্শাল্লাহ। এই কালো বোম্বাই জোড়া কত যাচ্ছেন ভাই?
কালো বোম্বাইটা জোড়া পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। মার্শাল্লাহ, খুবই সুন্দর। আর কিং সাদা কিং জোড়া তিন হাজার টাকা।
কিং জোড়া তিন হাজার টাকা।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটা one double four six.
Double four six. Delivery তো যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি যে কোনো জায়গায় দিয়ে পারবো ইনশাল্লাহ।
আর সাদা লক্ষা জোড়াটা কত চাচ্ছেন?
সাদা লক্ষা জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এরকম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি কি জাতের কবুতর আছে ভাই?
আজকে যে দেখেন এই যে এক্সিবিশন এক জোড়া আছে
এক্সিবিশন। আচ্ছা, এক্সিবিশন জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই, চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো
আচ্ছা, বিক্রি কত হইলে করবেন ভাই?
ভাই। দামাদামি বল করতে পারবো, দামাদামির মাধ্যমে নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ না, দামাদামি করে নিতে পারবেন।
এটা এটা নর আর এটা মাদি।
এটা নর, এটা মাদি। হ্যাঁ এটা মাদি।
নিচে ভাই মাদিটা কি পায়ে ব্যথা পাইছে নাকি?
এই যে খাঁচার ভিতরে অনেক টিপাইলো।
আচ্ছা, খাঁচার ভিতরে বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চে এমনি পাও ঠিক আছে, এই যে পাও হালাইতেছে, সবকিছু করতেছে। এই যে
তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
যে এই জোড়া যাবে চাইতেছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম
আর গ্রিজেল জোড়াটা ভাই পঁচিশশো।
গিজাল জোড়া চাইছে পঁচিশশো।
আর এটা কি দেশি গোল্লা ভাই নাকি লাল চুইঠাল?
আর দেশি গোল্লা ভাই লাল চুইঠাল ভাই এই জোড়া চাইতেছে আঠারোশো টাকা।
এই জোড়াটা কত ভাই? আচ্ছা ভাই, একটু এই গোল্লা জোড়া হাতে নিয়ে আন তো একটু দেখি ভাই। মাদি,
মাদি হইব না, আরে ভাই হাজারটি হইব না। এটা মাদি।
মাদি না ভাই?
হ্যাঁ মাদি,
একটু নটটা দেখেন, এটা নর ভাই।
এটা নর
আচ্ছা, জোড়া লাস্ট কত হইলে পারবেন?
ভাই। নিলে একদম পনেরোশো, এগারোশো কইতাছে ওই যে ব্যাপারী একজনে, আমি দিতেছি না
একদম পনেরোশো। আচ্ছা ভাই, কালো মুখী জোড়াটা কত হইলে ছাড়বেন?
ভাই। চাইতেছি এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া যে অন্য সব মাদি নেন কমে নিতে পারবো।
পনেরোশো না ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ
কম টম কি আছে ভাই?
ভাই নিলে একদম বারোশো টাকা।
নিলে একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ
সবজি মাদি ভাই, মাদি কবুতর ভাই।
একটা এই শোনেন একটা কথা। হ্যাঁ ভাই মাদি,
আচ্ছা, এই মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদির এক হাজার টাকা চাচ্ছি
এক হাজার। ছাড়বেন কত হইলে ভাই?
ভাই, নিলে একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
হুম,
তো লাইট কালারের মাদি, যারা একটু কম দামে রানিং কবুতর খুঁজেন, সিঙ্গেল মাদি দরকার নিয়ে যান, ভালোই হবে, সাইজ ভালো আছে। আর ভাই এই নটটা একটু দেখেন তো ভাই, এটার সাথে কি জোড়া না সিঙ্গেল?
এটা জোড়া জোড়া জোড়া।
জোড়া, একটু জোড়াটাই দেখেন ভাই।
হুম,
তো এটা ডিম পায়রা আসছে ওনার বাসায়, আর মাশাল্লাহ পাল্লা বলেন ছাড়াছাড়ি বলেন দুইটাই করতে পারবেন।
রাত্রে ডিম পারছে। হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা খুবই পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবে আমার। তো আপনারা যারা নিতে চান ভালো কবুতর ভাই, একটু একটু কমায় টমায় একটু কত হইলে ছাড়বেন বলেন?
ভাই, নিলে একদম এক হাজার টাকা।
নিলে একদম এক হাজার পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা না, এক পাঁচশো টাকা পিস হইব না, মাদির দাম একটু বেশি পড়বো।
আচ্ছা না, জোড়া তো নিলে আর কি এক হাজার যদি জোড়া হয় পাঁচশো পাঁচশো এক হাজার, আর সিঙ্গেল নিলে তখন আবার মাদির দাম বাড়বো আর কি।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পাঁচশো এক হাজার বাড়বো আর কি।
কত তখন? ছয়শো সাতশো টাকা পড়বো।
মাদি নিলে সাতশো টাকা পড়বো। হ্যাঁ, আর জোড়া নিলে এক হাজার।
আচ্ছা, জোড়া নিলে এক হাজার। ভাই নটটা কত হইলে বিক্রি করবেন?
নোটা চাইছে এক হাজার টাকা।
এক হাজার টাকা লাস্ট প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ বাইরে লাস্ট প্রায় ছয়শো টাকা।
একটু পাকটা একটু মেলা দেখেন তো, পাখির সেট আপ গুলো। ওই পাশেরটা একটু দেখি ভাই। তো কম দামে যারা খুঁজেন আসলে যে রানিং কবুতর নিবেন, তারা এই কবুতর গুলা নিতে পারেন। তো ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই,
ফোন নম্বরটা জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি,
আস্তে আস্তে আরেকবার বলেন ভাই।
zero zero one nine one eight পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
যে আপনার বাসায় এসে তো কবুতর দেখে চেক করে নিতে পারবেন।
আমার আমার বাসা হলে টঙ্গী, আমার বাসা হলে টঙ্গী গোপালপুর।
গোপালপুর।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।